জীবনে এসেছে প্রথম ভালোবাসা।
বাড়া তোর ভিডিও দেখে আমরাই পাগল চুদা হয়ে গেছি, যে তোর বাড়া জীবনে আসবে সে তো বল হরি হরি বল হয়ে যাবে। গাইস বাড়া সেরকম কিছু না, পদে বাড়া কৃমি হয়েছে, তাই সহ্য না করতে পেরে এরকম হাব ভাব করছে। কি বন্ধুরা বাড়া কি খবর বাড়া? এবার তোমাদের অনেকের মনে হতে পারে যে দাদা বাড়া এতদিন ভিডিও আসেনি কেন? বাড়া এর ভিডিও দেখার পর জ্বরে বাড়া এক সপ্তাহ বিছানায় পদ উল্টে পড়েছিলাম।
আরে দেখো তুম পাস ন আনা শম্মা।
তারপরে গাইস পাড়ার বেলতলা হাতুড়ি ডাক্তারের কাছ থেকে বাড়া কুড়ি টাকার ওষুধ খেয়ে বাড়া আমি এখন সুস্থ। কিন্তু গাইস বাড়া স্বাভাবিকভাবে সুস্থ হওয়ার পর যখন বাড়ির বাইরে বেরোই তখন বাড়া আমাকে এইসব জিনিস দেখতে হচ্ছে এখন।
ও আমায় ছেড়ে সজনী যাইবা কোনখানে?
তোমরা কি ভাবছো বাড়া এরা বাবা মেয়ে? না
বুকের পাঁজর দিয়ে বোনা, তুই যে আমার বাবুই সোনা।
বাড়া সঠিক সময় বিয়ে করলে এই বয়সী বুড়ো মানুষের একটা বাড়া মেয়ে থাকতো। কিন্তু বাড়া এখানে প্রশ্ন হচ্ছে বাড়া মেয়েটা কে? আমি বলছি এরা কারা? এরা হচ্ছে বাড়া স্বামী স্ত্রী।
এখন শুধু হাবড়ার বাচ্চাই নয়, এই পেটু মহারাজও পাওয়া যাচ্ছে হরি ঘোষের ঘি, বিখ্যাত ঘি।
হ্যাঁ বাড়া ওই বিরিয়ানির সাথে ঘি মিশিয়ে বাড়া পদে গুজে নে।
খেলা করছে।
এরা বাড়া ফুড ব্লগার না মুরগির বংশ খাওয়া ব্লগার বাড়া বোঝাই যায় না। বাড়া মুখের মানে মুখের ভাব দেখো না বাড়া। বাড়া এইসব ব্লগারটা বাড়া তুমি মুরগির খামারে ঢুকিয়ে দাও, দেখবে বাড়া মুরগির সাথে সাথে মুরগির বাড়া খামারও খেয়ে বাড়া হজম করে ফেলেছে।
বন্ধুরা পিস দেখুন, চিলি চিকেন, কারোর মাথায় যদি ছুঁড়ে মারে বন্ধুরা মাথা ফেটে যাবে, এইটুকু আমি গ্যারেন্টি দিতে পারি।
হ্যাঁ বাড়া ভীষণ বড় পিস, মানে ভীষণ বড় পিস, একটা বাড়া গোটা মুরগির থেকেও ভীষণ বড় পিস। বলছি তোমরা কখনো খেয়েছো বাড়া এত বড় পিস? মানে এত বড় এত বড় পিস মুরগির খেয়েছো বাড়া? আমি তো বাড়া গোটা মুরগিতেও মানে এত বড় পিস পাইনি আজ পর্যন্ত।
জানো আমার কি হয়েছে?
এ তো বাড়া ভগবান। আরে বৌদি বাড়া তোমার তো কিছু না কিছু বাড়া হতেই থাকে, কিন্তু এবারটা আবার কি হলো?
কি হয়েছে তোমার আবার?
আমার জ্বর হয়েছে।
ও বাবা তোমার জ্বর হয়েছে? তা জ্বর হয়েছে গরুর পিচ্ছাপ দিয়ে বাড়া স্নান করে ফেলো না, দেখবে বাড়া জ্বর উড়ে গেছে।
আজকে তোমাদেরকে সাক্ষী রেখে সুমির হাতটা দীপঙ্করের হাতে আমি তুলে দিলাম।
বা বাড়া বা এবার এই এই না হলে বউ বাড়া নিজের বরকে বাড়া অন্য একটা মেয়ের হাতে তুলে দিচ্ছে। বাড়া দেখো শেখো তোমরা, এরা হচ্ছে বউ বাড়া।
এভাবেই সুমির হাতটা সারা জীবন ধরে থাকবা, কখনো ছাড়বা না।
বাড়া বৌদি তার বরকে এর হাতে ওর হাতে তুলে দিয়ে বাড়া নিজের ঘরে বাড়া থার এনে ফেলেছে।
টাইটানিকে উঠার তো স্বপ্ন ছিল, সেটা তো আর পূরণ হলো না।
কি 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 কোথায় ওঠার স্বপ্ন ছিল তোমাদের?
টাইটানিকে উঠার তো স্বপ্ন ছিল, সেটা তোর পূরণ হলো।
আসলে গাইস না খেতে পাওয়া মানুষরা যখন বাড়া মাছ ভাত পায় না, তখন তাদের অবস্থাটা ঠিক এদের মতনই হয়। বাড়া তোরা টাইটানিকে চাপবি, বাড়া তোদের ঠাকুর দাও তখন জন্মায়নি যখন টাইটানিক বাড়া বানিয়েছিল। এর জন্যই বলে বাড়া গরিবের হাতে যদি টাকার বান্ডিল আসে মাথা পুরো খেচে যায়, পাগল চোতা কুত্তার মতন হয়ে যায়, বাড়া কি করবে বাড়া দিক করে পারে না। আর তোমাদের অবস্থাটাও ঠিক সেরকমই।
হ্যাঁ, তাই আমরা একটু থারের ওপরেই টাইটানিকের পোজ দিলাম, টাইটানিকের পোজ দিয়ে দিলাম থারের ওপরে।
কি করছো তুমি?
না না নড়ে গেছে গাড়িটা, নড়ে গেছে গাইস, গাড়িটা নড়ে গেছিল তাই।
বানা একশো কুইন্টালের দুটো জলহস্তি, বানা থার কেন বানা লরিও কেঁপে যাবে। বানা লরির কথা বললাম বলে বানা আবার লরিতে চেপে পড়ো না জানো, তাহলে লরি বানা বানা তোমাকে নামিয়ে তোমার বউকে নিয়ে ফ্রুত হয়ে যাবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আম নেবেন গো আম।
আরে বৌদি আবারও চলে এসছো, বানা প্রথমে চেটেছি পোষায়নি বুঝি।
পঞ্চাশ টাকা কিলো আম।
কি গো বৌদি ভিডিওতে ভিউ আসছে না বুঝি? হ্যাঁ আম বিক্রি করছো, ব্যাপার কি?
চলো বন্ধুরা আজকে মনের মানুষের জন্য কিছু করা যাক।
চলো গাইস আজকে আমরাও করি, হ্যাঁ করি চলো। মানে মনের মানুষের জন্য কিছু করার কথা বলছিলাম, তোমরা ওরা উল্টো পাল্টা ভাবো খালি।
আমার বর আইসক্রিম খেতে খুব ভালোবাসে, খুব।
বানা ওটা তোমার বর না, বাবা বলো, বাবা বাবা বলো বানা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভালো লাগছে বইয়ের হাতে মাখানো মুড়ি।
আরে বাড়া তোর বউ না, তোর বউ না বাড়া, মেয়ে বল মেয়ে বাড়া, আমাদের মতন ছেলেদের বুকে এসে লাগে, বুঝিস না কেন পাটা।
তো সে এতই ব্যস্ত না খেয়ে চলে গেল, তাই আমি খাইয়ে দিলাম। আমাকেও খাইয়ে দেয় সময় সময়।
আরে বন্ধুগণ বাবা মেয়েকে খাইয়ে দেবে, এটাই তো বাড়া স্বাভাবিক, তাই না?
আচ্ছা।
যাই বলো গাইস, এই বাবা মেয়ের বিয়েতে কিন্তু অনেক মানুষ এসেছিল মাছের কালিয়া খেতে, তাও আমার কাঁচা মাছের। না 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 গাইস আমি পুরো মানে আমি পুরো শিওর মানে এরা মানুষ হতে পারে না, মানুষ হলে কাঁচা মানুষ, কাঁচা মাছ।
আজকে জানো সারাদিন পায়খানা হয়নি, হাগাই হয়নি।
পানের বুটা লাগাও।
কালকে রাত্রে তোমার দাদা আমাকে কাঁচকলা এমন খাওয়ানো খাইয়েছে না, আমার হাগাই হয়নি।
বানা এরা নাকি ভিডিও বানায়, এত বড় মাথায় এইসব কন্টেন্ট ছাড়া কি আর কন্টেন্ট তোদের মাথায় আসে না রে? তোরা কি এতটাই পাগল চোদা মাথায় বউ? যা যা তোরা যা যা।
কি করি বলো তো, মনে হয় কাঠি দিয়ে হাঁকতে হবে।
আমার মনে হয় বৌদি কাটিতে বোধহয় হবে না, বাস লাগবে। বিশ্বাস করো গাইস, বানা এইসব বয়সে এসে না এদের নিয়ে বানা এইসব ভিডিও বানাতে গাঁড় ফেটে যায়, মানে খারাপ লাগে। তাও বানা বানাই কারণ তোমাদের খুব ভাল লাগে আর প্রচুর ভিউ আসে। বানা ভিডিওটা অনেকদিন পরে দিলাম, জ্বর অবস্থায় বানা ভিডিও বানাচ্ছি, দেখো গলায় কাশি ভরা।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
কেমন লেগেছে বানা কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে গাইস, আজকের মতন বাই।